কেন ডিমের খোসা ফেলে না দিয়ে আমাদের সংরক্ষণ করা উচিত? এই ডিমের খোসাগুলো কিভাবে পাখিদেরকে খাওয়াতে হয়, কি পদ্ধতিতে পাখিদের খাবারে এই ডিমের খোসা দিলে পাখিরা এর সর্বোচ্চ গুণাগুণ পাবে এবং কোন সতর্কতা অবলম্বন না করলে এই ডিমের খোসা প্রয়োগে পাখির উপকারের বদলে ক্ষতির সম্মুখীন হতে পারে, সব জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো কথা বলছিলাম ডিমের খোসা নিয়ে, কেন এই ডিমের খোসা আমাদের কখনোই ফেলে দেওয়া উচিত না। আসলে ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এটা ক্যালসিয়ামের খনি হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। আপনার পাখিদের জন্য এটা ভালো পরিমাণের একটা ক্যালসিয়ামের সাপ্লিমেন্টের পাশাপাশি যাদের গাছ রয়েছে বাড়ির আঙিনায় বা ছাদে গাছ রয়েছে, এই গাছের গোড়ায় এই ডিমের খোসা গুঁড়ো করে দিলে কিন্তু গাছেরও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। তো চলে যাচ্ছি মূল আলোচনায়, ডিমের খোসা পাখিকে কিভাবে খাওয়াবেন এবং কেন খাওয়াবেন। তো প্রথমে চলে আসি, যারা মুরগি অথবা কোয়েল পাখি পালন করে থাকেন ডিমের জন্য, তারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এই ডিমের খোসাটা পাখিদেরকে অথবা মুরগিদেরকে খাওয়াতে পারেন। তো কিভাবে খাওয়াবেন এই ডিমের খোসা? প্রথমত আপনাকে ডিমের খোসাগুলোকে সংরক্ষণ করতে হবে। আপনি যে কোনো ডিম খাচ্ছেন, হাঁসের, মুরগির অথবা কোয়েল পাখির ডিম, এই ডিমের খোসাগুলো আপনি সযত্নে একটা জায়গায় সংরক্ষণ করলেন। এরপর কি করতে হবে, এই ডিমের খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর মধ্যে যদি কোনো ময়লা থেকে থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এগুলোকে রোদে শুকাতে হবে। এমনভাবে শুকাতে হবে যেন এই ডিমের খোসাগুলোকে আপনি খুব সহজে ভেঙে গুঁড়া করে নিতে পারেন। আমি আমার কোয়েল পাখির এই ডিমের খোসাগুলো বেশ কয়েকদিন ধরে জমিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এমনভাবে এগুলো শুকিয়ে গেছে যেন হাতে ধরে চাপ দিলেই ভেঙে গুঁড়ো হয়ে যায়। তবে আমি খুব মিহিন একটা গুঁড়া চাই যেটা পাখির খাবারের সাথে অনায়াসে মিক্স করা যাবে, সেজন্য আমি এগুলোকে প্রথমে একটু থেতলে নিব। এই থেতলানো অংশগুলো পরে ভালো একটা গুঁড়া তৈরি করার জন্য আমি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নেব। তো আপনারা যে কোনোভাবে এটা গুঁড়া করে নিতে পারেন, খুব বেশি একদম পাউডার করে ফেলতে হবে না, পাখি যেন খেতে পারে সেরকম হলেই হবে। এটা আপনি হাতে চাইলে হাতেও মথে গুঁড়ো করে নিতে পারেন, তবে এটাতে একটু রিস্ক থাকে, হাতে ব্যথা লাগার চান্স থাকে। তো যদি আপনি কোনো কিছু সাহায্যে গুঁড়া করে নেন অথবা ব্লেন্ডারে দিয়ে হালকা ব্লেন্ড করে নেন, এটা সহজ হয়। আর শেষে এই গুঁড়াগুলো কি করতে হবে, খাবারের সাথে মিক্স করে দিতে হবে। অনেকেই বলে থাকেন যে এই গুঁড়াগুলো কি পাখিকে খাওয়ালে কোনো ক্ষতি হবে কিনা, অর্থাৎ কোয়েল পাখির ডিমের খোসাই কোয়েল পাখিকে খাওয়ালে কোনো ক্ষতি হবে কিনা। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি আমার পাখি পালনের এই প্রায় দেড় থেকে দুই বছরের অভিজ্ঞতায় আমি অনেকবারই এই ডিমের খোসাগুলোকে পাখিকে খাইয়েছি। পাখি এগুলো অনায়াসেই খেয়ে নেয়, কোনো সমস্যা হয় না। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে এই ডিমের খোসাটা আপনি গুঁড়া করবেন এবং পাখিকে খাওয়াবেন, অর্থাৎ ফুল প্রসেসটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এবার আসি কোয়েল পাখিকে এই ডিমের খোসা খাওয়ানোর উপকারিতা কি। অনেকের পাখি দেখবেন ডিমের চামড়া পাতলা হয়, ডিমগুলো নরম হয়, থলথলে হয়। এই সমস্যাটা আসলে মূলত ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়। তো আমরা যারা অল্প সংখ্যক পাখি পালন করি, পাঁচটা দশটা, এদের এদের পক্ষে একটু কষ্ট হয়ে যায় যে একটা ক্যালসিয়ামের বা ক্যালপ্লেক্স যে ওষুধটা আছে সেটার বোতল কেনা একটু ব্যয়বহুল হয়ে যায়। তো তাদের জন্য এটা হচ্ছে একটা শর্টকাট এবং ঘরোয়া পদ্ধতি। এই ডিমের খোসা খাওয়ানোর মাধ্যমে কিন্তু আপনি আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি দূর করতে পারেন। এতে করে পাখির ডিমের চামড়া পাতলা হওয়ার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটার সমাধান হবে। একই সাথে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর হওয়ার কারণে পাখির ডিমের প্রোডাকশন ভালো হবে। এরপর আসি, ডিমের খোসা যদি আপনি সঠিক পদ্ধতিতে না খাওয়ান তাহলে সেক্ষেত্রে কী ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। তো ডিমের খোসাটাকে আমরা সবসময় বলে থাকি, বারবার বলে থাকি, এমনভাবে রোদে শুকাতে হবে যেন এটা মচমচে হয়ে যায়। তার কারণ শুধুমাত্র ভাঙার সুবিধা না, তার কারণ রয়েছে যে ডিমের খোসাতে কিন্তু সালমোনেলার ব্যাকটেরিয়া থাকে, অর্থাৎ এই দুর্বল ব্যাকটেরিয়াটা আপনার রোদের শুকানোর কারণে কিন্তু মরে যাবে। এখন আপনি যদি এই ব্যাকটেরিয়া সমৃদ্ধ খোসাটাকে পাখিকে খেতে দিলেন তাহলে অবশ্যই আপনার পাখি এই সালমোনেলা দ্বারা আক্রান্ত হবে। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, ডিমের খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন, কড়া রোদে শুকিয়ে নেবেন। এতে করে আপনার পাখি কোনো রকম রোগ জীবাণুতে আক্রান্ত হওয়া ছাড়াই ডিমের খোসায় থাকা ক্যালসিয়ামগুলো গ্রহণ করতে পারবে। এভাবে গুঁড়ো করে ডিমের খোসাগুলো পাখির ফিডের সাথে মিক্স করে দিবেন। এভাবে যদি আপনি নিয়মিত খাওয়ান, এক মাস পর পর অথবা পনেরো দিন পর পর নিয়ম করে যদি এই ডিমের খোসা পাখির খাবারের সাথে মিক্স করে পাখিকে খেতে দেন, তাহলে আশা করা যায় আপনার পাখির মধ্যে কোনো রকম ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হবে না, অথবা আপনাকে কোনো রকম ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ঔষধ প্রয়োগ করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি সবাই বুঝতে পেরেছেন কেন এই ডিমের খোসাগুলো ফেলে দেওয়া উচিত না আর কিভাবে আপনি এই ডিমের খোসাগুলো পাখিদেরকে খাওয়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, অন্যদের জানার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।